আমি ভাস্কর, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা, বেঙ্গল ফাইলস কারা কারা দেখে নিয়েছেন একটুখানি কমেন্ট করবেন, ঠিক আছে? কারা কারা আপনারা হয়তো যারা যারা আমার ভিডিওটা হয়তো বাইরে থাকতে যারা যারা রয়েছেন আপনারা হয়তো বেঙ্গল ফাইলস দেখে নিয়েছেন, বা অনেকে আছেন যারা বেঙ্গল ফাইলস এবং মিঠুনদার ভক্তরা রয়েছেন তারা অলরেডি বাইরেতে গিয়ে বেঙ্গল ফাইলস নিশ্চয়ই দেখেছেন। তো কেমন লাগলো একটুখানি দেখবেন, কমেন্ট বক্সে একটুখানি লিখবেন কেমন লাগলো আপনাদের। আর কেন বলছি, কারণ আমাদের তো ওয়েস্ট বেঙ্গলে এখনও পর্যন্ত বেঙ্গল ফাইলস মুক্তি পায়নি, তো ওটিটির অপেক্ষায় রয়েছি। তো সেটা দেখা যাক কবে আসে, কবে কি দেখতে পারি। তা আজকে যে বিষয়টার উপরে কথা বলবো সেইটা হচ্ছে যে এই যে মিঠুন চক্রবর্তী, অনুপম খের, সৌরভ দাস, বিবেক অগ্নিহোত্রীর ছবি, পল্লবী যোশীর ছবি, ছবিটির নাম হচ্ছে বেঙ্গল ফাইলস। ছবিটি আপনারা সবাই জানেন, প্রচুর কাটা ছেঁড়া, চারিদিকে নানা রকম মানে কথা উঠেছে। তো সেই রকমই যে বেঙ্গল ফাইলস এই ছবিটি আমি সোশ্যাল মিডিয়া দেখছিলাম, আমি সেখান থাকতে ভাবলাম যে এই বিষয়ের উপরে না একটুখানি কথা বলা দরকার, এই বিষয়ের উপরে কথা বলাটা দরকার। যে বেঙ্গল ফাইলস, অনেকে বলছে যে বেঙ্গল ফাইলসটা একদমই মানে ডিজাস্টার হয়ে গেছে, যে মানে বক্স অফিস দেখুন এত বড় বড় অভিনেতারা রয়েছে, অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, তো এই ছবিটি তো একটা ভালো বক্স অফিস কালেকশান আসা দরকার। তো সেখান থাকতে কেন এই ছবিটি এইরকম মানে বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে? আচ্ছা দেখুন, আপনাদের একটা কথা বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। ধরুন যে আপনি মাংস খেতে ভালোবাসেন, তাই তো? আপনি মাংস খেতে ভালোবাসেন, ব্যাপক লাগে আপনার মাংস। এইবার আপনার পেটে খিদে কিন্তু প্রচুর রয়েছে, প্রচুর, মানে আপনার পেটে খিদে প্রচুর রয়েছে। এবার আপনি, আমি একটা উদাহরণ দিচ্ছি, আপনি হয়তো 300 গ্রাম মাংস বা 200 থেকে 250 গ্রাম মাংস আপনি খাবেন। এবার সেখানে আমি যদি আপনাকে 100 গ্রাম মাংস দিই, আপনার পেট ভরবে কি কখনো? আমি বলছি, দাদা আপনি 100 গ্রাম মাংস খান, আপনার কি পেট ভরবে? আপনার তো মিনিমাম 250 থেকে 300 গ্রাম মাংস দরকার, তো আপনি 100 গ্রাম মাংস খেয়েছেন। এবার তারপরে যদি বলি যে আরে তুমি তো বস মাংস খেতে পারলে না, তোমার বয়স হয়ে গেছে, তুমি বুড্ঢা হো গিয়া, তোমার দ্বারা দম নেই, দেখো তোমার ও ও ও দেখো কতটা মাংস খেয়ে নিল। আরে ওকে দেবে তবে তো খাবে, আজ ওকে যদি না দাও তাহলে ও খাবে কী করে রে বাবা? জিনিসটা তো বুঝতে হবে। সেই রকমই যে এই যে বেঙ্গল ফাইলস, এই ছবিটি প্রত্যেকটা জায়গায় তো মুক্তি পেতে হবে। যদি মুক্তিটা প্রত্যেকটা জায়গায় যদি না পায়, দেখুন পলিটিক্স আলাদা। এবার বেঙ্গলে মুক্তি দেওয়া হয়নি, কেন হয়নি, কী কারণে হয়নি, আমি এই বিষয়গুলোকে নিয়ে আগে অনেক আলোচনা করেছি। আমার মতের সঙ্গে কারো কেউ সমত হয়েছেন, কেউ বিমত হয়েছেন, ঠিক আছে, সেটা বড় বিষয় না। তো সেখান থাকতে বেঙ্গল ফাইলসের সব থাকতে বড় বিষয় হচ্ছে যে ছবিটির নাম the Bengal files, বেঙ্গলে মুক্তি নেই, মুক্তি পায়নি। হ্যাঁ, অনেক কারণ হতে পারে, তাতে শাসক দলের থাকতে পারে, প্রবলেম থাকতে পারে বা নাও থাকতে পারে, ঠিক আছে? সেটা কোনো ফ্যাক্ট না, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো সেখান থেকে বড় বিষয়টা হচ্ছে যে বেঙ্গল ফাইলস এই ছবিটির হাইপ ছিল। এবার বাইরে যে যে জায়গাগুলোতে মুক্তি পেয়েছে, যে প্রচুর যে সেই সব জায়গাগুলোতে যে মুক্তি পেয়েছে, মানে মুক্তি মানে প্রত্যেকটা হলে রমরমিয়ে চলছে না, যে কটা জায়গায় কিছু কিছু হলে মুক্তি পেয়েছে সেখানে দর্শক অডিয়েন্স দেখছে, দেখে ভালো বলছে, মোটামুটি এই ছবিটা টেনে টুনে বেরোচ্ছে। ওই যে বলে না যে টেনে টুনে পাস, তো এই ছবিটা অ্যাকচুয়ালি টেনে টুনে পাস হচ্ছে, বুঝতে পেরেছেন? তো এই ছবিটি যখন ওটিটি প্ল্যাটফর্মে আসবে বোঝা যাবে যে ছবিটি কীরকম, ছবিটি কতটা কালেকশান আরও করতে পারতো। তো এইটুখানি বলতে পারি যে ছবিটি ফ্লপ হবে না, এই ছবিটি ফ্লপ হবে না, এই ছবিটি হিট হবে, সুপার হিট, ব্লকবাস্টার এইসব বেকার কথা। এই ছবিটি কী করে ব্লকবাস্টার হবে আপনি বলুন না? 4 দিনের মাথায় 12 কোটি টাকা বক্স অফিস কালেকশান এসেছে। আর আপনার এ বইটা টাইগার শ্রফের একদম চুতিয়া মার্কা বই, যে বইটার নাম হচ্ছে যে বাঘি 4, ঠিক আছে? সেই ছবিটি দেখলাম যে 48 থেকে 50 কোটি টাকা তুলে নিয়েছে। ভেবে দেখুন তো, ভাবুন একবার। আর সেখানে 12 কোটি কী করে blockbuster, super hit, bumper hit কী করে হবে? হ্যাঁ, বক্স অফিস আস্তে আস্তে এগোচ্ছে, বাড়ছে, এবার সেটা দেখা যাক কী হয় না হয়, জিনিসটা সেটা বুঝতে হবে। তো এই জন্য যে বেঙ্গল ফাইলস যে মানে মুখ থুবড়ে পড়েছে বক্স অফিসে, তার কারণটা আমি আপনাদেরকে বললাম, ঠিক আছে? আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এটা কোন মানে এটা যে কাউকে যে ছোটো করছি বা কোনো কি না, এটা ছোটো না, এটা বাস্তব, এটা বাস্তব, এটা বাস্তব, এটা বুঝতে হবে। তারপরে সত্যি কথা বলতে বিবেক অগ্নিহোত্রীর সব থাকতে বড় দোষ মানে এই ছবিটির মধ্যে দেখুন আবার বিতর্ক হবে, হয়তো বলে যাবো মিঠুনদাকে ভালোবাসতাম কেন এসব। দেখুন শুধু আবেগ দিয়ে হয় না সবসময়। হ্যাঁ অবশ্যই মিঠুনদাকে ভালোবাসি, সবাই ভালোবাসে, কেউ খারাপ মানে চোখে দেখে, কেউ ভালো চোখে দেখে, ঠিক আছে? তিনি লিজেন্ড। আমি একজন কোনো পলিটিক্স না, আমি সত্যি কথা বলছি, আমি পলিটিক্সে মানে আমি পলিটিক্সে যেতে চাই না। মিঠুনদা যে কথাগুলো বলে বা অন্য যে দলের যারা পলিটিক্স নিয়ে, আমি পলিটিক্সে একজনকে ভালোবাসি, এটা সত্যি কথা বলছি, আমি তার ভক্ত বলে বলছি না, এটা মানে আমি পার্সোনালি আমি একজনকে ভালোবাসি, সেটা হচ্ছে বিশ্বাস করুন দেবকে। কারণ ছেলেটা যখন স্টেজে ওঠে, ছেলেটা একটা বারের জন্য কাউকে গালাগালি করে না, কাউকে খিস্তি করে না, কাউকে বলে না চোখ রাঙিয়ে দেবো, কাউকে বলে না যে মানে তুমি হেরে যাবে, তোমার এই সেই হ্যানা ত্যানা কিচ্ছু বলে না। সে হাসি মুখে ওঠে, হাসি মুখে নামে। এই জন্য আমার দেবদাকে ভালো লাগে অ্যাজ এ পলিটিক্স হিসেবে, পলিটিশিয়ান হিসেবে আমার দেবদাকে ভালো লাগে, ঠিক আছে? আর সিনেমা জগৎ হিসেবে আমি মিঠুনদাকে বিশ্বাস করুন প্রচুর সম্মান করি, প্রচুর প্রচুর সম্মান করি। কিন্তু পলিটিক্সে মানে আমার এই কথাবার্তা যেগুলো মানে এই জন্য আমি যেতে চাই না, বা আমার এই জন্য মানে যেতে চাই না মানে আপনি পলিটিক্সে যেতে না, মানে এই তর্ক বিতর্কে যেতে চাই না, ব্যাপারটা হচ্ছে এইটা, বুঝতে পেরেছেন? তো সেখান থাকতে এই ছবিটি মানে বিবেক অগ্নিহোত্রীর কেন দোষ বলছিলাম, সেটা হচ্ছে যে দেখুন প্রথমেই যে টিজারে দেখিয়ে দিয়েছে যে বাংলা কাশ্মীর হয়ে গেছে বা হতে চলেছে। ভেবে দেখুন প্রবলেমটা কোথায়, মানে প্রবলেমটা প্রথমে মানে উত্তপ্ত করছে। ভাই সে তার নিজের, এটা তার নিজের গড়, শাসক দলের এখন গড়। এখন যদি এরকম করে বলা কী করে হবে? এবার সেটা বলছেন আমি মানে কাউকে সাপোর্ট করি বস, না বস না, এটা যে কেউ হোক, এটা যে কেউ হোক, আমি সেখানটাতে কথা বলতাম, এটা বুঝতেও হবে, তাই না? প্রথমেই তো ওই জায়গাটায় তো গন্ডগোল করে দিচ্ছে। এখন যে সব কিছু বস, এটা 2025 সাল, এটা সে আগেকার সময় না যে আপনি সব কিছু খুলে বলবেন, অডিয়েন্স একেবারে করে। দেখুন বুঝতে হবে এটা, সবাই তো সব রকম না। তবে হ্যাঁ, এইটুখানি বলতে পারি যে এই যে ছবিটি, এটি নাকি হিন্দুত্ব, যে মুসলিম লীগের সেই সময়কার সময় 1940-তে যে একটা অত্যাচার করেছিল, মানে অত্যাচার মানে মর্মান্তিক অত্যাচার, সেটির উপরে এই গল্পটি the Bengal files. কী ঘটেছিল সেই সময় আমি সত্যি এই ছবিটি যদি না আসতো আমি জানতাম না, এটা সত্যি কথা বলতে। আমি যতটুকু ইন্টারনেটে দেখেছি বা যতটুকু আমি পড়েছি ততটুকু সত্যি কথা বলতে আমাকে মানে হাড় হিম করে দেবে। এবার ছবিটির মধ্যে কতটা দেখিয়েছে, কী করেছে, নাকি আরও রং মশলা চড়িয়েছে, আপনারা যারা দেখেছেন আপনারা সেটা বুঝতে পারবেন, আমরা দেখিনি সেটা বলতে পারবো না। তাহলে বুঝতে পারছেন তো যে আসল প্রবলেমটা কোথায়? আসল প্রবলেমটা কিন্তু এই জায়গায়। তবে হ্যাঁ, এই ছবিটি আস্তে আস্তে যেভাবে এগোচ্ছে, এই ছবিটি একটা ভালো কালেকশান নিয়ে আসবে। এই ছবিটি ভালো, কারণ এই ছবিটির মধ্যে দেখুন একটা যতই বলুন না কেন একটা মেসেজ তো আছে, একটা মেসেজে একটা সত্য ঘটনাটাকে তো তুলে তো ধরেছে তারা, মানে তাদের মতে। এবার দেখা যাক, আমরা যতক্ষণ না দেখছি ততক্ষণ তো আমরা তো বলতে পারছি না যে সত্যি ছবিটা কীরকম হয়েছে। আমি যখন ছবিটি দেখব, বিশ্বাস করুন, আমি অ্যাজ এ একজন মানে ওই পলের, মানে যারা পলের এই দলকে ভালোবাসে ওই দলকে ভালো, ওই রকম হিসেবে দেখবো না। আমি আর পাঁচটা বই যেরকম দেখি, মিঠুন চক্রবর্তী যেরকম শাস্ত্রী, শ্রীমান ভার্সেস শ্রীমতী, এইগুলো যেরকম দেখেছি অ্যাজ এ এইরকমই বই দেখব। যেরকম আর পাঁচটা বই আমি দেখি, যতটুকু দেখি, যতটা দেখতে পারি সময় অনুযায়ী, এই বইটাকেও ঠিক সেই রকমভাবে দেখব। খুব তাড়াতাড়ি রিভিউ আসবে, রিয়াকশান আসবে আমাদের চ্যানেলে, চোখ রাখবেন। জানি না কতটা ঠিক বললাম, কতটা ভুল বললাম। যদি ভুল বলে থাকি ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর কারো যদি গালাগালি দিতে ইচ্ছা করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তার কারণ হচ্ছে আপনি যদি গালাগালি দেন আপনি ভালোবেসে গালাগালি দিচ্ছেন, আর বড়রা যদি গালাগালি দেন আশীর্বাদ, বিশ্বাস করেন সত্যি বলছি, আশীর্বাদ হিসেবে মেনে নেবো। আর ছোটরা যদি গালাগালি দাও, যাই দাও না কেন, ভালোবাসা হিসেবে মেনে নেবো। তো যদি ভুল বলে থাকি আবারও বলছি একটু ক্ষমা করে দেবেন। যতটুকু বুঝি, ঠিক আছে, এখন ছাপোষা ঘরের ছেলে তো বেশি যে বুঝি তা না, একদম প্রচুর যে বুঝি, একদম জ্ঞানী গুণী বুদ্ধিমান ছেলে, একেবারে বিশাল, একেবারে বোদ্ধা, সে বোদ্ধা না, ঠিক আছে? যতটুকু বুঝি অতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যেটা আমার মনে হলো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম ছোট ভাই হিসেবে। কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই বলবেন। ভালো থাকবেন আপনারা। আর ভালো ভালো সিনেমা দেখুন, ভালো ভালো মুভি দেখুন, এনজয় করুন, পরিবারকে সময় দিন। সামনে দুর্গাপুজো আসছে, ব্যাপক লেভেলে আনন্দ করুন, সেফ থাকুন। Okay, thank you, have a nice day, tata, bye bye.